হাওড়া বালিটিকুড়ি সমবায় ব্যাংকের নতুন শাখার উদ্বোধন হলো। ব্যাংকের উন্নতি এবং দূরদূরান্ত থেকে আসা গ্রাহকদের কথা মাথায় রেখে এই নতুন শাখা খোলা হলো। আজ শুক্রবার জগৎবল্লভপুর বিধানসভার বড়গাছিয়া হাঁটালে এই শাখার উদ্বোধন করলেন হাওড়া পুরসভার 50 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা ত্রিলোকেশ মণ্ডল। উপস্থিত ছিলেন বালিটিকুড়ি সমবায়ের প্রধান শাখার সিইও কাকুলি পাখিরা সহ ব্যাংকের অন্যান্য প্রতিনিধিরা। ত্রিলোকেশ বাবু বলেন, এখানে এই শাখা খোলার ফলে পাতিহাল, বড়গাছিয়া, মুন্সিরহাট সহ বিভিন্ন এলাকার সাধারণ গ্রাহকদের ব্যাংকিং পরিষেবা সহজলভ্য হবে। ব্যাংকে নিশ্চিন্তে গ্রাহকরা তাদের গচ্ছিত আমানত লেনদেন করতে পারবেন।
ব্যাংকের উন্নতি হচ্ছে বলেই তো প্রয়োজন। ব্যাংকের উন্নতির জন্য প্রয়োজন। আমরা চাইছি ব্যাংকটাকে, সমবায় ব্যাংক এমনই একটা জায়গায় যাক যে ডাইরেক্ট ক্লিয়ারিংটা আমাদের রিজার্ভ ব্যাংক থেকে হোক। এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং বর্তমানে বালিটিকুড়ি কোঅপারেটিভ ব্যাংক যে জায়গায় গিয়ে পৌঁছেছে, আশা করি এই ঘাটালে বড়গাছিয়া রোডের ওপরে আজকে যে জায়গা হয়েছে, এখানে আপনারা বক্তব্যতে শুনলেন যে এখানের মধ্যে আমরা 14টা পঞ্চায়েত পাচ্ছি, বিধানসভাটা আমাদের পেয়ে যাচ্ছি এবং জেবিপুর বিধানসভা, জগৎবল্লভপুর। অতএব এই একটা বড় আমাদের একটা অ্যাডভান্টেজ যেটা বলি আমরা। এবং এই এলাকাটা এত সুন্দর, ব্যবসায়ী মহল একদম ভর্তি, বাজার থেকে, ইন্ডাস্ট্রিজ থেকে এবং সাধারণ মানুষের প্রচুর এখানেতে বসবাস।
মেন ব্রাঞ্চে পাওয়া যায়, এখানেও কি সেই পরিষেবা?
A to Z সমস্ত, লকার থেকে শুরু করে ব্যাংকের ফিক্সড ডিপোজিট থেকে শুরু করে যা যা আছে, লোন থেকে শুরু করে সমস্ত।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।